তিনশো কেজি পর্যন্ত পাঁচশো টাকা দর রেখেছি।
ভালো গরু মানে
একবার যত বড় গরু হোক ছয়শো টাকা ওজন।
ষাড় গরু মানে
নয় বড় গরু আমি সবচেয়ে কম দামে দিচ্ছি।
আসেন দেখেন ভালো লাগবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি রাজধানী ঢাকার মধুমতি মডেল টাউনে ব্লক কে যাইতা এগ্রো ফার্মে। আমরা এই ফার্মটি একটু ঘুরবো, কোরবানি উপলক্ষে কেমন প্রস্তুতি, কালেকশনগুলো তুলে ধরবো, পাশাপাশি কেমন দামে বেচাকেনা করতে চাই সেই বিষয়টি নিশ্চয়ই আপনাদেরকে জানাবো। আসুন। ভাইয়া আসসালাম ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
ভালো লাগলো আপনার এখানে সরাসরি ঢুকে পড়েছি, একটু কোরবানির গরুগুলো দেখতে চাই। তার আগে বলতে হবে এটা কে,
ওটা আমার ছোট ছেলে যাইতা এগ্রোর প্রথম অক্ষর জারিফ,
কোন স্কুলে পড়ো, গরু
আইডিয়াল স্কুল.
মতিঝিল।
ভালোবাসো?
জি।
গরু ভালোবাসো?
জি।
ভয় করে না?
না।
আচ্ছা, একটু জানতেই চাচ্ছি, সামনে যেহেতু কোরবানির ঈদ, ঈদ উপলক্ষে আপনাদের প্রস্তুতি কেমন, কি কি গরু নিয়ে আপনারা ঈদের জন্য প্রস্তুত হয়েছেন?
আমরা বিগত বেশ কয়েক বছর যাবতই আমরা কোরবানির জন্য গরুর প্রস্তুত করতেছি। আমরা শুরু করেছি উনিশশো একানব্বই সাল থেকে।
জি,
আমার বাবার এক তৈরি করা এই খামার, আমরা জাস্ট এটা ধারাবাহিকতা রক্ষা করতেছি
আচ্ছা, একানব্বই থেকে, তাহলে তো বেশ প্রায় অনেক কয়েক বছর।
অনেক বছর। আমার বাবা কুমিল্লা গভর্নমেন্ট কলেজের প্রিন্সিপাল ছিলেন, এটা কুমিল্লাতে ছিল, নাহার ডেরিজ নামে ছিল।
আচ্ছা আচ্ছা, এর আগে কোথায় ছিল এই ফার্মটা? আচ্ছা
ছয় সালে আমরা কুমিল্লার পাটচুকে আসছি আর কি।
আচ্ছা আচ্ছা, এখানে কি কি গরু আছে
জি, এখানে প্রায় সব জাতের গরুই আছে।
একটু বলেন।
সাইওয়াল আছে, ইন্ডিয়ান রাগা আছে, দেশাল আছে, তারপরে আপনার নর্থ বেঙ্গল গ্রে আছে, ফ্রিজিয়ান ক্রস আছে, ইন্ডিয়ান বলদ আছে, সব রকম, এবং ভুট্টিও আছে আমার কাছে।
জি, বাহ, ভুট্টিও আছে।
জি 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 আসেন আসেন আসেন, জি আসেন আসেন।
আমরা একটু ভিতরে ঢুকে দেখি, হ্যাঁ, গরুর সৌন্দর্যগুলো। জি, মাশাআল্লাহ, খুব সুন্দর। ভাই বলছিলেন যে ইন্ডিয়ান রাগা,
জি জি, এই এই দোনোটাই রাগা।
এই রাগা গরুগুলোর বিশেষ বৈশিষ্ট্য কি?
এগুলো সাধারণত লড়াইয়ের জন্য ব্যবহার করা হয়।
আচ্ছা,
দেখেন এদের গায়ে কিন্তু অনেক, যে লড়াই জীবনে অনেক লড়াই করছে, এগুলো অনেক দাগ আছে এবং কাটা ছেঁড়া আছে।
দাগ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো বিশেষত ষাঁড়ের লড়াই যেগুলো হয় আমাদের ময়মনসিংহ সিলেট অঞ্চলে যে ষাঁড়ের লড়াই হয়, এগুলাতে সাধারণত এগুলো ব্যবহৃত হয়।
হ্যাঁ, জি। একটু বিষয় জানতে ইচ্ছেই করছে যে এই গরুগুলো আপনার ফার্মে কতদিন হয়েছে বয়স?
এগুলা আমি আসছে আনছি এখানে চার মাস হচ্ছে আমার। এগুলো এখনো পুরোপুরি প্রস্তুত হয়ে সারে নাই আমার খামারে। এটা ইনশাল্লাহ মোটামুটি রেডি হবে আশা করা যাচ্ছে।
আশা করা যায় ঈদের মধ্যে প্রস্তুত হবে তো? আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর শাহিওয়াল, একেবারে পরিপূর্ণ না?
এটা খুব সুন্দর এটা শাহিওয়াল। জি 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 জি
তার কালার, গলকম্বল, চুজ সবকিছু দেখার মতো।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটার এটার বয়স কেমন হয়েছে?
এর বয়স আপনার আড়াই বছর।
বাহ, পাশে আরেকটা দেখছি, এটা এটাই শাহিওয়াল।
এটাও সাইওয়াল ক্রস। জি জি, সাইওয়াল ক্রস। এটা এটা আমাদের চুয়াডাঙ্গার গরু।
আচ্ছা আচ্ছা, এগুলো আচ্ছা, এগুলোর ওজন কেমন কি হয়েছে?
জি, এর ওজন আছে সাড়ে পাঁচশো কেজি।
আর এরপরে পিছনে দেখছি কিছু বলদ।
জি, এবার আসলে বলদের কালেকশন অনেক কম। মানে গত বছর যারা বলদ করেছিল তারা কিন্তু বলদ বাজারে নিয়ে যথেষ্ট লস দিয়েছে, যার কারণে অনেকেই এবার বলদ পোষা ছেড়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
তা আমি সারা জীবনই বলদ কিছু না কিছু আমার ছিল।
জি,
একানব্বই সাল থেকে যেহেতু আমার খামার, প্রতি বছরে কিছু না কিছু বলদ থাকে। এবারও ওইভাবে রাখছি আমাদের কাস্টমারের চাহিদা অথবা তাদের পছন্দের কারণে।
হ্যাঁ, মানে চাহিদা, ভালোবাসা বা যেহেতু আপনার কাছে নিয়মিত কাস্টমার আছে, রাখতেই হয়।
জি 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 জি, এটা ওই যে রাখতেই হয় আমাকে। জি
আচ্ছা, এটা তো আমরা এক নাম্বার শেড দেখলাম, তিনটা শেড না?
জি, আমার তিনটা শেড এখানে।
তাহলে আমরা আর একটা শেডে যাই।
জি, আর জি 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 আসেন।
মাশাআল্লাহ, আমরা এটা কয় নাম্বার শেড?
এটা দ্বিতীয় শেড আমার।
দ্বিতীয় শেড।
জি জি জি,
দ্বিতীয় শেডে সুন্দর সুন্দর শাহিওয়াল দেখছি, নেপালও আছে।
নেপালও আছে। জি, এগুলা আপনার চারশো প্লাস, সাড়ে চারশো, পৌনে পাঁচশো এমন ওয়েটের গরু।
এগুলোর ওজন কত থেকে কতর মধ্যে আছে? আচ্ছা আচ্ছা
আমি মোটামুটি কাস্টমারের চাহিদা অনুযায়ী সব ধরনের গরুই আমি রাখার চেষ্টা করছি।
আচ্ছা
এখন বাদ বাকিটা আল্লাহর হাতে।
আচ্ছা, এই গরুগুলোকে আপনারা মূলত কি খাওয়াচ্ছেন?
আমরা আপনি দেখতেছেন এখন এখানে সাইলেজ আছে, ঘাস খাওয়াই, আর দানাদার গম ভুসি, তারপরে আপনার ভুট্টার গুঁড়া, তারপরে ধানের কুড়া।
জি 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 জি। এই যে সাইলেজের কথা বললেন বা ঘাসের কথা বললেন, এগুলো কি আপনাদের নিজস্ব নাকি কিনে নিয়ে আসছেন?
ঘাসটা আমার নিজস্ব।
এই শাহিওয়ালগুলো, এগুলো ওজন, এগুলো কি কিভাবে বিক্রি করবেন, ঠিকায় না লাইভ ওয়েটে?
আসলে পুরোটাই নির্ভর করতেছে কাস্টমারের চাহিদার উপরে।
আচ্ছা,
অনেক মানুষ কোরবানির গরু ওজনে নিতে চায় না, যারা একটু ফরেজগার মানুষ বা যারা অনেকের অনেক রকম মতামত আছে, হ্যাঁ, তো ওনারা চায় যে ঠিকা পদ্ধতিতে কিনতে, ওনাদের জন্য ঠিকার ব্যবস্থা আছে।
জি, হ্যাঁ, অনেক অনেক ধরনের বিশ্বাস থাকে বা এরকম। আচ্ছা,
আর যারা লাইভ ওয়েটে কিনতে চায় তাদের জন্য লাইভ ওয়েট, দুই রকম পদ্ধতি।
দুই দুটোই রেখেছেন।
জি জি জি
আচ্ছা, লাইভ ওয়েটটা কি আমরা একটু ঘোষণা করতে পারবো? কত থেকে কত কেজি লাইভ ওয়েট, কত টাকা?
জি, আমরা তিনশো কেজি পর্যন্ত পাঁচশো টাকা দর রেখেছি।
তিনশো কেজি পর্যন্ত পাঁচশো টাকা।
জি, আসলে আমরা তো এক হলো আপনার কয়েকটা জিনিস খেয়াল করতে হবে।
আর একটু কমানো যায় না ভাই? জি
অনেকে আছে যে খামারি না, ব্যাপারী, ঈদের সিজনে জাস্ট গরুগুলো উঠায়, মৌসুমি ব্যাপারী।
জি, আচ্ছা, মৌসুমি ব্যাপারী বলা যায় বা মৌসুমি খামারি বলা যায়।
জি, আর আমাকে কিন্তু সারা বছর আপনি আমার খামারে আসলে গরু পাবেন। এদেরকে কিছুদিন আগেও আপনি আসলেন, দেখে গেছেন, আমার গরুতে পরিপূর্ণ থাকে সারা বছরে।
বাহ, ফাইন। জি জি,
এবং অনেক খামারি আমার কাছ থেকে গরু নিয়ে যায়, তারা আমার কাছ থেকে নিয়েই লাভ করে।
আচ্ছা,
আর এক প্রথম কথা হচ্ছে, আমি ঢাকা শহরে যারা গরু পালে তাদের কস্টিং একটু বেশি থাকে।
হ্যাঁ
আমি যদি সাইডে পালতাম, গ্রাম অঞ্চলে পালতাম, তাহলে আমার কস্টিংটা আর কম হতো।
হ্যাঁ, কম কম হতো।
জি, আমি এখানে তো আর পানি উঠাইতেও তোর পয়সা লাগে, পানিও পয়সা দিয়ে কিনতে হয়।
জি, তাহলে এই জন্য একটু বেশি, একটু বেশি মানে আচ্ছা আচ্ছা, তাহলে তিনশো কেজি পর্যন্ত হচ্ছে পাঁচশো টাকা।
তো একটু একটু বেশি না, আমার মনে হয় যে বাজারের সাথে সামঞ্জস্য আছে। জি জি, তিনশো থেকে চারশো কেজি পাঁচশো বিশ টাকা, আর জি আর চারশো থেকে পাঁচশো কেজি পর্যন্ত আমরা পাঁচশো পঞ্চাশ টাকা রেট রেখেছি।
এরপরে আচ্ছা তিনশো থেকে চারশো পাঁচশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা, আর বাকি যে আরো বলদ দেখলাম, বড় বড় গরুগুলো দেখলাম, রাগা দেখলাম।
বলদ সাদা বলদ সাধারণত আপনার ওজনে বিক্রি হয় না, এটা ঠিকাতেই বিক্রি হয়।
আচ্ছা জি, ঠিক বলেছেন।
আর রাগাগুলো যে বড় গরু আমরা ওজনে খুব কমই বিক্রি করি, যদি কেউ চায় ওজনেও বিক্রি করা যাবে, কোনো সমস্যা নেই।
জি আচ্ছা, তবে ওজনে বিক্রি করা যাবে, সেটার ওজন কি, মানে সেটার দামটা কি এখন বলবেন নাকি ওটা আলোচনা করে নিতে হবে?
যত কেজি ওজনই হোক ছয়শো টাকা, একবার যত বড় গরু হোক ছয়শো টাকা ওজন।
হ্যাঁ, একেবারে বড় হোক
এটা আমার মনে হয় বড় গরু আমি সবচেয়ে কম দামে দিচ্ছি।
না, সেটা
আমার এখানে আটশো কেজি পর্যন্ত গরু আছে, ছয়শো টাকা।
সেটাও ছয়শো টাকা। যত বড় গরু হোক ছয়শো, শুধু বলদ বাদ দিয়ে।
আলহামদুলিল্লাহ। আসেন।
জি জি চলেন। আলহামদুলিল্লাহ, এরই মধ্যে এই গরুটি কিন্তু এই যাইতা এগ্রো থেকে এরই মধ্যে বিক্রি হয়ে গেল। যিনি নিয়েছেন ওনার সঙ্গে একটু কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
শেখ মনিরুজ্জামান আমার নাম।
আচ্ছা, কোথা থেকে আসছিলেন?
যমুনা অয়েল, ঢাকা থেকে।
মাশাআল্লাহ, কেমন কেমন লাগছে?
ভালো, তিন বছর, এবার মানে চার বছর এখান থেকে আপনার নেই, খুশি।
আচ্ছা, আপনার নিয়ে খুশি তো? ধন্যবাদ। মোটামুটি কাস্টমাররা আসছে আপনার বিক্রি।
জি জি, আজকে বেশ অনেক কাস্টমার আমাদের এখানে, আপনি মনে হচ্ছে ভাগ্য নিয়ে আসছেন আর কি আমাদের কাছে। জি আলহামদুলিল্লাহ, এই গরুটা জনাব মনিরুজ্জামান এবং খসরুজ্জামান আমাদের কাছ থেকে এক লক্ষ আটান্ন হাজার পাঁচশো টাকা দিয়ে খরিদ করলেন।
জি, আমরা কাস্টমারদের সঙ্গে কথা বলবো। বা গরুটা ডেলিভারি কখন হবে?
এটা হবে ঈদের দুই দিন আগে। সাধারণত উনি এখানেই কোরবানি দেন, আমাদের স্লটারের ব্যবস্থা আছে যে জি এখান থেকে জবাই করে আমরা ভাগ করে সুন্দর করে প্যাকেট করে ওনাদেরকে দিয়ে দিই, এই জন্য।
সেখানে পাঠিয়ে দেবে, পাঠিয়ে দেবে। জি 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 জি, ধন্যবাদ।
জি thank you, thank you.
আমরা পরে আরেকজন মনে হয় কাস্টমার আছে, ওনার সঙ্গে একটু কথা বলতে চাই।
জি জি, আরেকজন আছে, আরেকজন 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 আরো একটা গরু বিক্রি হয়েছে আমাদের
মাশাআল্লাহ, এরই মধ্যেই কিন্তু সুন্দর সুঠাম দেহের সাজানো গোছানো আরেকটি গরু এই যাইতা এগ্রো থেকে প্রায় বিক্রি হয়ে গেল।
আটশো কেজি ওজনের।
আমরা এই গরুর বৈশিষ্ট্য জানবো। ভাই, এটা কি জাতের গরু, ওজন কেমন একটু বলবেন?
এটা আপনার রাগা গরু, এর ওজন এখন আটশো কেজির উপরে আছে।
আচ্ছা
পুরান ঢাকা লালবাগ অধিবাসী ইমরান ভাই আমাদের কাছ থেকে গরুটা কেনা গেছেন।
আচ্ছা আচ্ছা, ভাই কোথা থেকে? পুরান ঢাকা থেকে।
পুরান ঢাকা লালবাগ থেকে।
আচ্ছা, কি করেন আপনি?
আমি বিজনেস করি।
বাহ, এই গরুটার পছন্দের পেছনে কি কি কারণ?
প্রথমত হচ্ছে এটা রেড কালার আমার সবচেয়ে ফেভারিট কালার, আর এটা সুঠাম দেহের অধিকারী।
জি, বাহ, সুঠাম দেহের অধিকারী।
ওর লুকটা, হ্যাঁ ইন্ডিয়ার রাঘা বুল এটা, আর ওর লুকটা, তারপরে ও খুব রাগ, হ্যাঁ এগুলো আমাকে খুব মানে আকৃষ্ট করছে।
আর ভাই বলেছেন ইন্ডিয়ার রাগা। জি জি, গরু নিয়ে খুশি তো আপনি?
আলহামদুলিল্লাহ।
আর তো গরুটা হয়ে গেল, এটা তো আলহামদুলিল্লাহ ভালোই লাগলো। জয়িতাতে এইভাবে বিক্রি হচ্ছে এবং দর্শক আপনারা সরাসরি দেখছেন। গরুটার কি একটু প্রাইসের ধারণা দেওয়া যায়?
না, উনি আসলে প্রাইসটা প্রচার করতে চাচ্ছেন না, যে আমরা কাস্টমারের প্রায় সিদ্ধান্তটাকেই মূল্য দিই বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই, কেন নয়, কেন নয়।
জি
কিন্তু আমি মূল্য দিই দর্শকের কথা, কারণ দর্শক আমাকে বলবে যে ভাই গরু বেচা কেনা হলো কি দামে হলো, এটা তো আপনি বললেন না, এই জন্য আমার জায়গা থেকে আমি বলেছি।
জি জি,
না সমস্যা নেই।
ঠিক আছে ভাইয়া, তো ভালো লাগলো, ইনশাল্লাহ আপনারা
ধন্যবাদ। জি
জি thank you ভাইয়া।
জি, thank
দোয়া রাখবেন আমার জন্য, আর পাশাপাশি আপনাদের জন্য দোয়া রাখছি, আর এই সবার কাছে দোয়া চাচ্ছি এই কোরবানির গরুটি যাতে কবুল করেন মহান
জি আল্লাহ কবুল করে।
জি,
জি
রব্বুল আলামিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জি।
সত্যি ভালো লাগছে, খুব সাজানো গোছানো এবং গরুগুলোর এক একটার বৈশিষ্ট্য এক এক রকম। আচ্ছা, আমি তো জানি আপনি অন্য পেশার সাথে জড়িত, এরপরও এত বড় খামার আপনি কিভাবে সামলান?
আমার বাবার হাত ধরে খামার প্রতিষ্ঠিত হয়েছে, জাস্ট আমরা এটা কন্টিনিউ করে যাচ্ছি। আমার এক ছোট ভাই কাজে কাজে
ও কই, আসসালামু আলাইকুম।
জি জি জি
এনামুল হক, আর
আচ্ছা জি
ভালো আছেন?
ওই দুজন আমার, ও আমার কাজিন সাদমান।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো? আচ্ছা, সাদমান ভালো?
জি জি জি
এই তো গত সাত বছর ধরে ভাইয়ের থেকে গরু নিতেছি, আমার কাজিন হয়, সবসময় গরু নেই, সো অলওয়েজ বেস্ট কোয়ালিটির গরু দিচ্ছে আমাদেরকে। আর আপনার ভিডিও তো গত চার পাঁচ বছর ধরে দেখতেছি, কালকে রাত্রেও ভিডিও দেখে আসছি আপনার।
বাহ, খুশি হয়ে গেলাম, খুশি হয়ে গেলাম।
জি জি
আপনারা ভাইয়েরা মিলে পারিবারিক যেটা বলছেন সেটাই ওইভাবে চালাচ্ছেন।
পারিবারিক। আর মূলত ঢাকাতে আমাদের টোটাল তিনটা খামার, গাভীর দুইটা খামার আছে, যেটা পরিচালনা করতেছে আমার স্ত্রী, ওইগুলো দেখাশোনা করে নাসরিন সুলতানা, ওর যাইতা এগ্রো নামেই চলছে।
আচ্ছা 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 আচ্ছা, তো আমরা যাই একটু ডিসপ্লেতে গরু দেখাই, দরদাম করি।
জি আসেন আসেন।
ভাই একটু বলবেন এই এই ওরে বাবা গো, এই বলদগুলো কেমন দামে বেচা কেনার চিন্তা ভাবনা?
আমার এই বলদগুলো একষট্টি বাষট্টি ইঞ্চি হাইটের, আর এবছর কিন্তু বলদটা অনেকটা দুষ্প্রাপ্য ছিল।
আচ্ছা জি
শুধু বার্মার বলদ আসলে আমরা বলদ বলে মানতে রাজি না, এগুলো খুব নিম্নমানের।
জি জি জি
ইন্ডিয়ান বলদ যেটা এবার খুব কম যোগান ছিল বাজারে, মানে এগুলো পেতেই খুব কষ্ট হয়েছে।
জি আচ্ছা
আর দামের কথা আপনি বলছিলেন, আমরা চার লাখ টাকা করে এগুলো আশা করতেছি।
জি
এই যে এখানে যে এই লটে যে তিনটা আছে, এগুলো আমরা চার লাখ করে আশা করতেছি।
জি আচ্ছা, এগুলো কি আপনার বড় নাকি আরো এগুলো বড়, এর চেয়ে ছোট আরো আছে?
না, এগুলো বড়, এগুলো বড়, জি এগুলো বড়, ছোট আছে।
আমি একটু ক্রেতাদের পক্ষ থেকে বলতে চাই, আর একটু কমিয়ে যাতে ক্রেতাদের সাধ্যের মধ্যে আসে এরকম একটা দাম বলা যায় কিনা?
আচ্ছা ঠিক আছে রিপন ভাই, আপনার সৌজন্যে তিন লক্ষ আশি হাজার টাকা ফিক্সড।
জি তিন লাখ আশি, যে যেটাই নেক।
জি তিন লাখ আশি হাজার টাকা, যে যেটা এই তিনটার মধ্যে যে যেটাই নেক তিন লাখ আশি হাজার টাকা।
আচ্ছা, এরপরে আমরা একটু অন্য গরু দেখাই।
জি
মাশাআল্লাহ, সুন্দর সুঠামদের একটি গরু বেশ তিরিং বিরিং করছে। আসলে এর ধরে রাখা মুশকিল হয়ে যাচ্ছে। ভাই এই গরুটার জাত সম্পর্কে একটু বলেন তো।
এটা আসলে সাইওয়াল এবং নেপালের সংমিশ্রণ আছে এটার মধ্যে,
আচ্ছা আচ্ছা, কিন্তু বেশ তরতাজা, তিরিং বিরিং করছে।
যে একদম তরতাজা গরু। কারণ আসলে আমরা তো কোনো ফিড খাওয়াই না, তো সাধারণত যারা ওই ফিড টিট খাওয়ায় এগুলো গরুগুলো একটু একটু অলস টাইপের থাকে আর একটু ঝিমাই টাইপের।
জি আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা
হ্যাঁ, আর যেহেতু এগুলা ঘাস এবং সাইলেজ খাওয়া গরু আর আপনার দানাদার জাতীয় খাদ্য খাইছে, এটা দেখলেই বোঝা যাচ্ছে।
জি জি, এটার ওজন কেমন কি হয়েছে?
এটা ছয়শোর উপরে আছে।
আচ্ছা, তো এই গরুটা ঠিকাই তো বিক্রি হবে নাকি?
এগুলো আমি যদি ঠিকায় নিতে চাই ঠিকায়, আর যদি বলে যে না আমি লাইভ ওয়েটে নেব, ছয়শো টাকা লাইভ ওয়েট, যত বড় গরু নিক।
আচ্ছা ওকে, এটা যদি ঠিকাই হয় তাহলে কত দাম চাচ্ছেন?
ঠিকায় তো আমি চার লাখ তিরিশ হাজার টাকা চাচ্ছি।
চার তিরিশ।
জি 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 আলাদা ভালো, জি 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 জি।
এরপরে আলাপ আলোচনার সুযোগ আছে। ওকে ওকে, দর্শক দেখেন গরুটা যেভাবে লম্ফ ঝম্প করছে, কখন যে কি হয়ে যায়।
মাশাআল্লাহ, আরেকটি সুন্দর গরু দেখছি ভাই, এটা কি ইন্ডিয়ান রাগা বলছিলেন?
এটা রাগা,
আচ্ছা, এটার ওজনের একটা ধারণা হবে?
এটা আবার যতটুকু মনে হচ্ছে, এটা অনেক দিন হয়েছে এটা ওজন দিই নাই, আমার মনে হচ্ছে সাড়ে ছশো কেজি কাছাকাছি হবে।
আচ্ছা আচ্ছা, আর বয়সটা তো দাঁত মধ্য বয়স।
বয়সটা মধ্য বয়স। জি জি।
আচ্ছা, গরুর সৌন্দর্য কি বলবো, রাগার তো দেখেন, এর চুজটা দেখেন, কালার সাদা কালোর সংমিশ্রণ আর শিং, আর মাঝখানে মাঝখানে ফস ফস করছিল, যদিও এটা ও নিজেই ভয় পেয়ে এরকম করছিল। তো এই গরুটা যদি কোরবানি উপলক্ষে আমাদের দর্শক ভাইরা, ক্রেতা ভাইরা যদি নিতে চায়, সেক্ষেত্রে আপনার চাওয়া দাম কেমন কি হবে?
এটা যদি ঠিকায় নেই, আমার চাওয়া দাম হচ্ছে চার লাখ বিশ হাজার টাকা।
জি,
জি
এটা কি ঠিকায় চার লাখ বিশ চাইলেন, এরপরে কি দামাদামির সুযোগ আছে তো কিছুটা?
কিছুটা। জি,
আরেকটা বিষয় থেকে গরুগুলো পৌঁছানোর জন্য ঢাকায় কি হবে সেটা?
ঢাকা সিটি কর্পোরেশনের মধ্যে আমরা আমাদের নিজ দায়িত্বে গরু পৌঁছিয়ে দিয়ে আসবো, এই জন্য আলাদা কোনো রকম চার্জ প্রযোজ্য হবে না।
আচ্ছা, চার্জ,
এক্ষেত্রে আমরা কোনো চার্জ নিব না এবং আমাদের কোনো হিডেন চার্জ নেই।
বাহ বাহ, যেটা ফিক্সড হবে ওইটাই একবার ঈদ পর্যন্ত।
যেটা ওইটাই ফাইনাল দাম। জি জি।
বাহ, খুশি হয়ে গেলাম। মাশাআল্লাহ, দুই দুটো ইন্ডিয়ান রাগা এবার আমরা ডিসপ্লেতে এনেছি আপনাদেরকে দেখানোর জন্য। এই পাশে যেটা দেখছি ভাই, এটার বয়স কেমন, অর্থাৎ দাঁতের বিষয়টা?
এগুলা ভাই বয়স হয়েছে, এগুলা আপনার ধরেন না, আমার মনে হয় সবগুলো দাঁতে হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, ওজনটা কেমন হতে পারে?
জি, এই গরুগুলো এখনও আমার রেডি হয়নি।
আচ্ছা,
ওগুলা কোরবানি বিক্রি করার চাইতে যদি কোনো খামারে পুষতে নেয় অনেক বেশি লাভবান হবে।
হ্যাঁ, আচ্ছা,
তারপরেও যদি কেউ কোরবানির জন্য নিতে চায় আমি বিক্রি করে দেবো। আর এগুলার পাগুলো দেখছেন অনেক মোটা মোটা, এবং গরুর হাইট আমি আমি নিজে আছি ছয় ফিট তিন ইঞ্চি, গরু অলমোস্ট লম্বা দেখেই সবাই অনুমান করতে পারতেছেন কতটুকু উচ্চতার গরু, আর লেন্থ তো অনেক।
অনেক মোটা, অনেক মোটা। জি জি,
আসলে এগুলা এখনো ওজন আসে নাই আমার। তাহলে যদি কেউ পালতে নেয়, আমি জোড়াটা ধরে বলতে পারি, যদি পালার জন্য যদি কেউ নেয় সাড়ে আট লাখ টাকা আমি এই জোড়াটা চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, জোড়া ধরেই বলেন। জি, আচ্ছা আচ্ছা, সাড়ে আট লাখ চাচ্ছে, এটা আলাপ আলোচনার সুযোগ আছে, সুযোগ আছে।
জি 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 জি।
সাদা কালার, হালকা সাদা বা অ্যাশ কালার, কি বলবো, ক্রিম কালার, ক্রিম কালার এবং কড়া কড়া লাল আছে।
এটা আসলে ক্রিম কালার এসে যাবে। জি, আর ওটা লাল, কড়া লাল আসবে। জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সময় দিয়েছেন।
জি
ইনশাআল্লাহ ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন।
অবশ্যই। আর সর্বোপরি যে কথাটা, কোরবানি তো আল্লাহর নামে, আল্লাহর সন্তুষ্টির জন্য।
জি জি
তা আমরা চাই হালালভাবে যারা গরু পালন করেছে, যারা প্রকৃত খামারি, তাদের কাছ থেকে যেন কাস্টমাররা গরু কেনে, তাহলে তারাও লাভবান হবে, খামারিরও উপকৃত হবে।
জি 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 হ্যাঁ,
খামারি যদি থাকে দেশ গরুতে স্বয়ংসম্পূর্ণ হবে। আর খামার যদি বন্ধ হয়ে যায় তাহলে আমরা ব্রাজিল থেকে, ইন্ডিয়া থেকে গরু এনেই খাবো, সেটাই মাংস এনে খাবো।
জি, গরু না মাংস, মাংস এনে খাবো, গরু দিব না।
এবং এগুলো কি আসলেই গরু না মহিষ, কি আসলেই সুস্থ গরু না অসুস্থ গরু, আমাদের মতো দেশের পক্ষে এগুলো যাচাই করা সম্ভব না।
জি জি জি
ধন্যবাদ, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
জি জি, অসংখ্য ধন্যবাদ।
Thank you.
ভালো লাগলো দর্শক, যেমন রাগা আছে এই ফার্মে তেমন কিন্তু আছে ছোট ছোট গরু, অর্থাৎ একশো আশি কেজির থেকে শুরু হয়েছে বা দুইশো কেজি, দুইশো বিশ কেজি, আড়াইশো, তিনশো কেজির গরু। এছাড়া বলদ, এবং আমরা সুন্দর সুন্দর যে রাগা দেখলাম, বিশেষ করে সুঠামদের শাহিওয়াল, এই গরুগুলো কিন্তু আপনারা এসে দেখে শুনে দরদাম করে নিতে পারেন। ক্যামেরায় আমি জানি না কতটুকু দেখলেন, কতটুকু বুঝতে পারলেন। বিশাল আকৃতির গরু কিন্তু ক্যামেরায় অনেক সময় ছোট দেখা যায়, আবার অনেক ছোট ভুট্টি গরু সেটাও কিন্তু ক্যামেরায় যদি জুম করা হয় দেখা যায় যে অনেক বড়, যার কারণে ক্যামেরা দেখে শুধু বিচার করা সম্ভব হয় না। আপনারা আসবেন যেহেতু ঢাকার মধ্যে মধুমতি, সরাসরি এসে দেখে শুনে দরদাম করে গরু নেবেন। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।